ফুল দেখা সব জল দোয়ানাবি। আরে যেটা এ মা লক্ষ্মী হলো মানে গাভিন, মানে ধীর পড়ে গেছে আর কি। এই যেটা হলো মা লক্ষ্মী, ওই ওই মা লক্ষ্মী বেটা থেকে যারা মা লক্ষ্মী হয়েছে, এটা খুবই চঞ্চলা, খুবই দুষ্ট, সরাব দিবা দেনা। এ দেন শিং হয়ে গেছে বড় বড়। এই গো, এই গো মা লক্ষ্মী, খাও মায়ের সাথে পাল্লা করে খাও। দেখি যাই না, না দিলে খাইলে দেনা না, ভিজা শুকনা খেয়ে খাও।
বন্ধুরা, তো আমার এই যে এটা পুকুর আছে, এই যে পুকুরের সাথে ঘাস লাগাইছি। এই যে আমাদের পশু আছে, তিনটা পশু, মানে গরু তাকে বলে, তিনটা গরু আছে। তাদের জন্য আমি কাইটে নিমু পোলাও মাংস। এটা গরুতে মনে করে যে আমার পোলাও মাংস, খের দিলে খেবার চায় না, কম খায়। আর এগুলা নিয়ে দিলে পারে পাগলের মতন খায়। মানুষের যেমনি পোলাও বা পোলাও মাংস দেখলে পাগল হয়ে যায় সেন্টে, এগুলা গরুর একটা সেন্ট পায়, দেখলি আমার বোঝা দেখলি আমলানি শুরু করবো আর পাগলের মতন করবো, দড়ি ছিঁড়ি না ছিঁড়া পারি না জোর করে হালাইবো এই ঘাসের জন্য। হ্যাঁ, তো আমি কাঠামো আপনারা দেখতে থাকেন, কথা চলে পড়ছে
বন্ধুরা, এখানে আছে ডম্বুর গাছ আর ইজল গাছ যাকে বলে। ঘাসের উপর গেছে, ঘাসের উপর গেলে ঘাসের রোদ পাইবো না এবং গাছটা বড় হবো না, এজন্য সে হলো কাইটা ফেলাইতেছে।
গড়ে খাইবো না।
বন্যা গাছের পাতা খাইতে চায় না, মানে তিতা এই লাগে নাকি মানুষ হচ্ছে, কিন্তু হলো পশু পাখির মুখে স্বাদ বেশি, ভালো মন্দ ওরাই বেশি ভালো বুঝে। ভালো জিনিস হলে খাইবো, মন্দ জিনিস হলে তারা খাইবো না। তারা মুখে বলতে পারে না ঠিকই, তাদের যে জিহ্বা প্রচুর পরিমাণে স্বাদ বেস্বাদ সবই আছে। কাইটা দিলে তাই জায়গাটা হলো রোদ পাইবে না, তাই গাছ বড় হইবে না।
কেটে দিলাম, এই যে গাছগুলো বড় হইব, রোদ পাইলি
বন্ধুদের যে পুকুর দেখা, ওই যে কচুরি পানা, পুকুরের চতুর্দিক দিয়ে যে আমাদের গরুর জন্য ঘাস বুনছে। আমাদের গরু এই ঘাস পোলাও মাংস হিসাবে মনে সুখে খায়, মনের আনন্দে।
এবার টাটকা, এবারে জালি।
শত কাজের মাঝেও গরুর জন্য ঘাস কাটা লাগে। কাজের কৃষকের কাজে কিন্তু শেষ নাই। সকাল ভোর থেকে রাত ছয়টা পর্যন্ত কাজ করা লাগে, এর কোনো বিশ্রামের মতো সুযোগ সুবিধা পাওয়া যায় না। চতুর্দিকে ঘাস লাগাইছে। ঘাস কিন্তু মানুষের সমান বড় হয়ে গেছে। পুকুরে চতুর্দিক থেকে ই পায়, মানে যে রসটা আছে পুকুরের জলে রস আছে, এই জন্য ঘাসটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে। হ্যাঁ, কচি কচি ঘাস, কুসুম যখন বড় হয় না, কচি কচি থাকে, ঠিক সেই রকম আমাদের হলো ঘাস বড় হয়ে গেছে।
পাতা পাইতে নিয়ে নেব।
বন্ধুরা অনেক ভার, দেখুন কত কষ্ট করে গরুর জন্য পোলা মাংস নিয়ে যাইতেছে,
এর মধ্যে খুব রস তো জন্য।
গরুতে তাকিয়ে রয়েছে পাগলিয়া, যে বাড়ির দিকে নিয়ে যাইতেছে। বন্ধুরা আমাদের নিজের জায়গা নিজে গাছ লাগানো যে কত আনন্দ লাগে, এবং তুলতে আরো আনন্দ বেশি লাগে। টমেটো গাছ লাগিয়ে দিছি, টমেটো পাকছে। বন্ধুরা এক বোঝা নিয়ে গেল দড়িতে করে আর এক বোঝা নিব। গরু যে পালে গরুর পাশে গরু লাগে, গরুর টাইম মতো খন লাগে,
আর কটা কাটব না, কাট ধরবো
কাটলে তো আরো লাগে। ওরা তো এটা পোলা মাংস খুব মজা লাগে খাইতে, পোলা মাংসটা বেশি লাগে না, সেই পরিমাণে বেশি করে কাটবে।
একখানে কাটাবো না, গাছখানে ছোট কমরে কাটাবো।
ঘাস কি ওজন ভার, তার একা একা খুবই সমস্যা হইতেছে বন্ধুরা। সমস্যা কিছু করার নাই, কারণ সে একা মানুষ, উঠে দেওয়ার মতো লোক নাই।
কাছে নিয়ে এসো।
ঘাসগুলি সে মাঝখানে খন্ড খন্ড করতেছে, কারণ ভীষণ লম্বা তো, ওরা তো খাইতে আরাম হইব না এবং হলো অপচয় হইব, ফালে টেলে দিব, এই জন্য কাইটা দিলে না কোনো অপচয় হইব না এবং খাইতো তারা আরাম মতো খাইতে পারবো, সেজন্য ঘাসটা কুচি কুচি করতেছে। ও যে বন্ধুরা, আমার ছোট মামুনি আসতেছে, কয়েক মাস পর আসতেছে, আইছে আমাদের দেখার জন্য। এরান্তিকা কেমন আছা?
ভালো থেকে
এত ভালো, বাড়ির সবাই কেমন আছে?
ভালোই ভালোই আছে।
তোর ভাগ্নি
বাবা কেমন আছে?
ভালোই আছে। হলো তন্ময় এতে গেছে, নাগরপুর গেছে, তোর দিয়ে নে
মিরপুর তো দিয়ে গেছে।
গাড় তো গাড় উঠে দিয়ে গেছে। অনেকদিন পর অন্তিকা আইছে, খুব ভালো লাগতেছে, খুবই আজকে আনন্দ লাগতেছে। বন্ধুরা দেখি ছোট মামুনি আমাকে জন্য কি নিয়ে আইছে, আমাকে বতরও আইছে দেখার জন্য সবকিছু। মামুনি যে খেজুর নিয়ে আইছে, এই যে ডিম নিয়ে আইছে আমাদের জন্য, আর এই যে পেয়ারা নিয়ে আইছে। দেখেন বন্ধুরা, মেয়ের মেয়ের কত মায়ের মহব্বত দেখেন, বাপ মায়ের জন্য কত জিনিস আছে। আপেল নিয়ে আইছে, খেজুর নিয়ে আইছে, পেয়ারা নিয়ে আইছে, ডিম নিয়ে আইছে, আর এটার ভিতরে প্রসাদ আছে, প্রসাদ নিয়ে আইছে। মানে কোনো তারকে কিন্তু খালি হাতে আসে না বন্ধুরা, দেখানো হয় না। হলো আজকে হলো হালকা পাতলাকে দেখাইলাম। দু মেয়ে সবকিছু নিয়ে আসে, মেয়ে জামাইও নিয়ে আসে আমাদের জন্য, আমাদের খুব হলো আদর যত্ন করে দু মেয়ে এবং মেয়ের জামাইরাও খুবই আমাদের ভালোবাসে। ইয়ে বন্ধুরা, আমার তো ছেলে নাই, আপনারা জানেন আমার দুইটা মেয়ে, এই জন্য ছেলের পুরো আশাটা আমার মেয়েরাই পূরণ করতেছে এবং মেয়ে জামাইরা পূরণ করতেছে। ছেলেদের চেয়ে বেশি ভালোবাসতেছে, ছেলে থাকলে কিন্তু এত ভালোবাসতো না, বলতো না আরো কাজ করো, আর মেয়েরা বলে কাজ করা লাগবো না, মেয়ে জামাইরা বলে কাজ করা লাগবো না। অনেক আদর পাই আমরা বন্ধুরা। কিন্তু খুব মজা লাগতেছে বন্ধুরা। আপেলটা পরে খাওয়ানি, পেয়ারা পরে খাওয়ানি, ডিমটা হলো রান্না করে খাওয়া।
রুটি খা, রুটি আছে এই যেটার মধ্যে, পেয়ারার মধ্যে, আপেলের মধ্যে
দুটো নিয়ে এসেছে আমার মেয়ে, সকালে নাস্তা নিয়ে আসছে, কারণ কাজে সারতে পারবো না, রাতে বেলাবো দেখে। এই দেখেন বন্ধু,
দুইটা নিয়েছি। আর আনবার গেছিল তা কই খাইবার চায় না বেশি তেলের তা।
এই রুটি আমি পছন্দ করি, এই রুটিটা পছন্দ করে দেখে আসতে সময় কিনা নিয়ে আইসে।
সকালবেলা তো দোকানপাটি খুলে নাই, তাড়াতাড়ি করে আইছি না, দুই খালি এমনি নিয়ে আইছি।
তাও তো অনেক কিছু আনছো। সকাল আটটা বাজে না?
হ্যাঁ, এই যে আইসে দেখি সব বাড়ি বতর আইছে, আমাদের বাড়িও। মা কাজে ব্যস্ত, বাবাও কাজে ব্যস্ত। আইসে দেখি কাজে লেগে পড়ছে।
এই যে মলমটা তো গরু দিয়ে মলম দিছি, মলমটা তো দেওয়া দেখাইতে পারি নাই। এই যে আমি এখানে সর্ষে চালতেছি, এই যে সর্ষেটা দেখাই আপনাদের। হলো আজকে হলো কাজে সারতে পারতেছি না দেখে হলো মারে রান্না করতে দিছি। আর হলো অন্তিক আসবো দেখে মা করতেছে বলে আমি কি রান্না করি, অনেকদিন ধরে নাতিন আমার হাতে রান্না খায় না, তাহলে আজকে আসবে না খাইবে নি, তাহলে দিদিমাই রান্না করতেছে আজকে।
এই যে দেখেন কি সুন্দর সরিষা হইছে। মা এটা চালতাছে আর দিদিমা ঘরে রান্না করতেছে। দেখি দিদিমা কি রান্না করতেছে আমাকে নিয়ে। দিদিমা কি রান্না করো?
আলু সিদ্ধ
ও, নিরামিষ রান্না হয়ে গেছে, এখন সিম বাজতেছে।
তরকারি, তার মধ্যে হাতা হাঁটুয়া।
চক বেড়া সবাই মাঠে কাজ করতেছে। ইয়ার আগে এসে দেখছিলাম হলুদ, আর এখন দেখি যে মানে হলুদ মানে সরিষার ফুলের হলুদ, আর এখন দেখি যে নিয়ে গেছে লালটে লালটে হয়ে গেছে, সরিষা পাইকে গেছে, সরিষা সবাই উঠাইতেছে। এই যে আমাদের ফুল গাছ, দেখেন ফুল গাছ আধা মরা হয়ে গেছে, ফুলগুলো একবারে নষ্ট হয়ে গেছে। এই যে আম গাছ, এটা হলো আর বছর বাবা মা কিনে আনছে একশো টাকা দিয়ে, অল্প একটু গাছ, ছোট না বেশি বড় না। কি সুন্দর আমের বোল ধরছে, এখন আম ধরলেই হয়, বোলটা টিকলে আম ধরবো। আর বিলালের মধ্যে দুবলার ডুগা খাইতেছে। আমাদের বিলালটা খুব কাবু হয়ে গেছে, মানে কাজে ব্যস্ত তো বেশি খাইতে দিতে পারে না। এখন হলো ঘাসের ডুগা খাইতেছে, দুবলা ঘাস। বাবা বাজারে গেছিল, আইসা দেখি বাজারে গেছে, বাড়িতে নাই, আইসাই কাজে লেগে পড়ছে। যেগুলো হলো মলন দিছে গরু দিয়ে, এগুলো হলো পালা দিব। এই যে বাবা একা একাই পালা দিতেছে, আমাদের বাড়িতে লোকজন কম। ট্যাঙ্গার পালা। এই যে আমাদের বাসুপ, আমাদের বাড়ির পিছে বাসুপের এনে দিতেছে, একা একা এনে একা একা পালায় উঠিয়ে একা একাই পালা দিতেছে।
আজকে রান্না হয়েছে আলু ভর্তা, সিম ভাজি, ডিম সিদ্ধ, দেশি লাউর নিরামিষ, দুধ, কলা।
অনেকদিন পর সবার হাতে খাইতেছি, দিদিমার হাতে খাইতেছি, দিদিমার হাতে রান্না।
আজকে খাইতে খুবই ভালো লাগতেছে, কারণ সবাই মিলে খাইতেছি। আর প্রতিদিন একা একা খাইতে ভালো লাগে না।
সকালের নাস্তা ভর্তা, এটাই তো ভালো। লবণ দিছে না আমারে?
হ্যাঁ, লবণ দিছি।
আজকে দেখা যায় রোদ উঠে আবার ছাম খায়।
আজকে প্রচন্ড গরম, হঠাৎ করে রোদ উঠে গেল গরমের মধ্যে।
আজকে আবহাওয়াটা একটু খারাপ খারাপ লাগতেছে।
বৃষ্টি না কোন
রোদে ঝিল মারছে।
আজকে খাইতে অন্য রকম লাগতেছে বন্ধুরা, সবাই মিলে কতদিন ধরে খাই না, আজকে খুবই ভালো লাগতেছে।
আমি তো টুনাটুনি দুজনে খাই। আজকে পরিবারে আবার লোকজন আছে, এই জন্য বলতেছে ভালো লাগতেছে।
আজকে বন্ধু খুব ভালো লাগবে রে। অন্তিকারে দেখছে, আমার মারে দেখছে, সবাই মিলে খেলে খাওয়াই খুব ভালো লাগে। অন্তিকা তো হ্যাং লাগতেছে, খাইতে চায় না বেশি,
হাতে হেবারে নরম বানিয়ে নেবে যাই গাছের কোনো ই নেই।
আজকে দিদিমার অন্তত বুড়া মানুষ তো আগে একটু নরম নরম ভাত পছন্দ করে।
কারণ হলো মার তো গ্যাসের সমস্যা, এখন ডাক্তার কাছে একবার যাও ভাত খাবে, এই জন্য যাও করে রান্না করছি। গ্যাস্ট্রিকের পক্ষে যাওয়া ভাত উপকার বেশি। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে।